পুরো বছরের জন্য আমি ইলিশ মাছ এভাবে সংরক্ষণ করে রাখি। ইলিশ মাছ ছাড়া আমার বাসায় একদমই চলে না। এখন হয়তো অনেকে এসে বলবেন, আপনি কি শো অফ করতে আসছেন যে সারা বছর আপনি ইলিশ মাছ খান? বিষয়টা এমনটা না, আমার বাচ্চা ইলিশ মাছ ছাড়া ভাত খেতে পারে না, সেজন্য আমার ইলিশ মাছ রাখতেই হয়। আমরা কম বেশি অন্য মাছ খাই, তবে ও কোনো মাছই খায় না। আমি ইলিশ মাছগুলো অনলাইন থেকেই অর্ডার করেছিলাম। এরপর আমি মাছের গাটা খুব সুন্দর করে মুছে নিয়েছি যাতে করে মাছের গায়ে কোনো প্রকার পানি না থাকে। এরপর আমি একটা মাছ একটা পলিথিনে করে খুব সুন্দর করে পেঁচিয়ে রেখেছি যাতে করে বাইরের বাতাসটা ইলিশ মাছের ভেতরে আর না যায়। এভাবে মাছ রাখলে একদমই ফ্রেশ থাকে। তবে অনেককেই দেখেছি অনেক কঠিন কঠিন প্রসেসে মাছ রাখেন, তবে আমি তো এভাবেই রেখেছি। তবে খেয়াল রাখবেন বাইরে কোনো বাতাস যেন মাছের গায়ে না যায়। এরপর সেদিন আর রান্না করতে ইচ্ছা করেনি, তো আমি অনলাইন থেকেই খাবার অর্ডার করেছিলাম। একটা মেয়ের জীবনের সবথেকে বড় শান্তি এবং পাওয়া নিজের ইনকামের টাকায় বাবা মার জন্য কিছু করতে পারা। এই টাকা জমিয়ে রেখে কি হবে যদি বাবা মা বেঁচে থাকতে তাদের মুখের এই হাসিটাই না দেখতে পারলেন। আমি একটি কাচ্চির ডাবল ডালা অর্ডার করেছিলাম। এখানে ছিল বাসমতি চালের কাচ্চি, ষোলো পিস খাসির মাংস, আস্ত চিকেন রোস্ট দুইটা, চিকেন কাবাব আট পিস, ডিম আট পিস এবং আলু আট পিস, সঙ্গে ছিল সালাদ। আমরা যে কোনো ছোটোখাটো বিষয় সবাই মিলে উপভোগ করি। জানেন, যখন আপনার মনে শান্তি থাকবে এবং আপনি যে কোনো কিছু ভালো মনে করবেন, তখন দেখবেন আনন্দ এবং ভালোবাসা দ্বিগুণ হয়ে যায়। এই ছোট ছোট বিষয়গুলোতেও আমরা অনেক সময় অনেক খুশি হয়ে যাই। অনেক বড় কিছু বা মূল্যবান কিছুও আপনার মনে কখনোই শান্তি এনে দিতে পারবে না যদি কিনা আপনার মন মানসিকতা ভালো না থাকে। এখানে শুধুমাত্র একটা খাবারের ডালা অর্ডার করেছিলাম। এখানে হয়তো আহামরি কিছুই নাই, তবে পরিবারের সাথে এই খাবারটা ভাগাভাগি করে খাওয়া, এটার মধ্যে একটা আনন্দ আছে। আমরা প্রায় সময় চেষ্টা করি সবাই মিলে একসঙ্গে হয়ে এই ছোটোখাটো মুহূর্তগুলো উপভোগ করার। স্মৃতির পাতায় আপনি কি রেখে দিবেন, এই ছোটোখাটো মুহূর্তগুলোই কিন্তু থেকে যায়। আমরা কি কয়দিন বেঁচে থাকি, কিন্তু এই কাটানো মুহূর্তগুলো, এই ভালোবাসাগুলো, এগুলোই থেকে যায় সারা জীবন ভরে। ওই যে একটা কথা আছে না, গোটা একটা জীবন কেঁদে ভাসিয়ে দেওয়ার থেকে হেসে উড়িয়ে দেওয়া আমার কাছে ঢের ভালো মনে হয়। আপুর কাচ্চিটা অনেক মজার এবং একদম ঘরোয়া স্বাদ। আপনার মনে হবে ঘরে রান্না করা কোনো খাবার, কারণ খাবারটি অবশ্যই ঘরে তৈরি করা। আপু হয়তো নিজে রান্না করেন বা তার হেল্পিং হ্যান্ডে রান্না করেন, আপু হয়তো হেল্প করেন, কিন্তু খাবারটা খেয়ে মনে হচ্ছিল একদম নিজেদের ঘরে তৈরি করা। আর রোস্টটা অনেক মজা হয়েছে খেতে। কাচ্চিটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তবে আমি স্পেশালি রোস্টটা নিয়ে কথা বলবো। রোস্টটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করেছে। কাচ্চিটা একদম পারফেক্ট এবং ঝরঝরে ছিল। মোট কথা, একদম নিজের ঘরের খাবার যদি খেতে চান তাহলে আপুর পেজ থেকে খাবারটি অর্ডার করবেন। আর তন্নিস কিচেন অলমোস্ট সবাই চিনেন, এই পেজের খাবার খাননি এমন মানুষ বোধহয় খুব কমই আছেন। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এরপর আমার মনে হলো আমাদের বাসার সিকিউরিটি গার্ড আছে, আমি সবসময় চেষ্টা করি আমাদের ভালো মন্দ খাবারগুলো ওর সাথে খানিকটা ভাগাভাগি করে খাওয়ার, কারণ ওরা পরিবার রেখে আমাদের সঙ্গে এসে থাকে। আর এই কথাটা শেয়ার করা এজন্য যে নিজেরা যখন ভালো মন্দ কিছু খাবেন ওদের কথাটা একটু মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।